আপনার স্বামীকে আপনি গোলাম করে রাখেন, সে সারা জীবন আপনার গোলামি করবে। কিভাবে করবে আগে ভিডিওটি দেখেন। অত্যন্ত সহজ একটি দোয়া, স্বামীকে বশে আনার দোয়া অথবা আপনার স্ত্রীকে বশে আনার দোয়া, মনের মানুষকে বশে আনতে পারবেন। অত্যন্ত সহজ একটি পাওয়ারফুল একটি মন্ত্র। আগে ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি। দেখেন এখানে কিভাবে নারী এবং পুরুষ বশীকরণ জিন চালান দিয়ে হয়। দেখেন আগুন জ্বলতেছে কিভাবে দাউ দাউ করে, সরাসরি দেখেন আগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে অনেক মা বোনদের রিকোয়েস্টে একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকের স্বামী কথা শোনে না, আবার অনেকের স্ত্রী কথা শোনে না, আবার অনেকের মনের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী আপনার কাছ থেকে দূরে চলে গেছে, অন্য মেয়েকে নিয়ে চলে গেছে। সেই সব বোনদের জন্য আজকের এই ভিডিওটি। তাহলে বলবো আপনি ভিডিওটি টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আপনি ঘরে বসে আপনার স্বামীকে আপনার গোলাম করে রাখবেন। অত্যন্ত সহজ একটি মন্ত্র, অত্যন্ত একটি সহজ দোয়া। এই দোয়া দেওয়া যদি কাজ না পারেন জীবনে করতে পারবেন না। আমি একটু যেটা আপনাদেরকে আগে প্রমাণ দেখাচ্ছি আমি কিভাবে কাজ করি, আপনারা ঠিক সেইভাবে করবেন। আপনাদেরকে এত কষ্ট করতে হবে না, শুধু আপনার স্বামীকে যদি একবার খাইয়ে দিতে পারেন অথবা দূর থেকে কাজ করবেন, কিভাবে করবেন আমি এ টু জেড নিয়ম কারণ আপনাদেরকে আপনাদের মধ্যে আমি তুলে ধরবো। তাই বলবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তারপর কাজ করেন। আমি আপনাদেরকে সরাসরি চালান দেখাচ্ছি এবং আমি কি সঠিক কবিরাজ কিনা আগে যাচাই করেন। অনেক ভুয়া কবিরাজ আছে, অযথায় আন্তাজি ভিডিও বানায় বলে আমি কবিরাজ। আরে বাজান রে, আমার মতন এমনভাবে সরাসরি কয়জন চেম্বার দেখায় এমনভাবে কাজ করে, আগে সেটা আপনাকে যাচাই করার জন্য অনুরোধ করলাম। তো আপনারা মা বোন মা বোন অনেক সরল সোজা থাকেন, তো কি করেন আপনারা, যাকে ইচ্ছা তাকে বিশ্বাস করে টাকা দিয়ে দেন। বাবার এই টাকা কামাই করতে অনেক কষ্ট হয়, অযথায় কেন আপনার টাকাটি নষ্ট করবেন? জানা নাই চিনা নাই, আপনি তাকে অযথায় টাকা দিয়ে দিচ্ছেন। আমার মতন এমনভাবে ইউটিউব জগতে যদি কেউ ভিডিও দিতে পারে সরাসরি, আমি যেভাবে কাজ করি, তাহলে আপনি তাকে দিয়ে কাজ করেন। দেখেন আমি কীভাবে চালান দিই, কীভাবে জিন হাজির করি। সে যত দূরে থাকুক, আপনার মনে মানুষ, স্বামী অথবা স্ত্রী, সে যে কেউ আপনার পাগল হয়ে আসবে। কিভাবে আসবে এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি এখানে চালান দিচ্ছি কিভাবে আসতেছে। একটি দোয়া, খুবই একটি আসলে দোয়া এবং মন্ত্র, আমি মন্ত্রটি পাঠ করতেছি আর আপনারা আমার চালানটি দেখেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন। কী রকম ভিডিও চান আপনারা। আমার এই চ্যানেলে এমন কোনো ভিডিও নাই যে নাই। শত্রুকে বান মারা, বিচ্ছেদ করানো, বশীকরণ, পাওনা টাকা উদ্ধার করা, বেঈমানকে সাজা দেওয়া, সকল ধরনের ভিডিও আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন, দেখতে পারবেন সকল ভিডিও। তো আপনারা এই দেখেন চালানটি আমি বোতলে কীভাবে গোলাপ জল দিচ্ছি। এখানে জিন হাসি হাজির হবে বোতলের ভিতরে, এখানে দাও দাও করে আগুন জ্বলবে। পানি দিলে কি কখন আগুন জ্বলে? জীবনেও জ্বলে না। আর আমি এটার ভিতরে পানি দিচ্ছি, দেখেন গোলাপ জল তো একটা পানি জাতীয়। দেখেন বোতলের ভিতরে কিভাবে জিন এখানে এসে হাজির হয়, বোতলের ভিতরে কিভাবে আগুন জ্বলে দাও দাও। এটা আগে আপনাদেরকে সরাসরি দেখায় দিই, তারপর আপনারা মন্ত্রটি মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি, পড়তেছি। খুবই সহজ একটি মন্ত্র, এটা আপনারা ঘরে বসে কাজ করতে পারবেন, ঘরোয়া পরিবেশ। তো দেখেন বোতলের দিকে খেয়াল রাখেন কীভাবে এখানে জিন হাজির হয় আগে দেখেন। তো আপনাদেরকে এমনভাবে কয়জন আপনাদেরকে দেখাতে পারে এটা নিয়ে আগে ই করবেন। তবে নিয়মটা আমি বলতেছি, যে দোয়াটি পাঠ করব, যে দোয়াটি দেব, এই দোয়াটি খুবই সহজ। এই দোয়াটি একুশ বার অথবা এগারো বার পাঠ করে পানিতে পরে আপনার স্বামীকে খাওয়াবেন। আর একটা গোপন বেদ আছে বলতেছি, মহাকালী আগে চালানটি দেখেন। মহাকালী পিছনে চালান আমার চালান চলে আসে প্রফিটের কথা আমার চালান মা ইউটিউব জগতে কয়জন এমন সরাসরি কাজ করতে পারে দেখেন, বোতলে খেয়াল রাখেন আগুন কিভাবে জ্বলতেছে, দাও দাও করে জ্বলবে। আপনারা ভিডিও টেনে যারা দেখেন তাহলে কিছুই বুঝবেন না। দেখেন আগে আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight আমার নাম্বার অনেকে কপি করে। দেখেন কীভাবে আগুন জ্বলে, দেখছেন এটা কি বানাইছি? আপনারা শুধু আটানব্বই নাম্বারে এই মতো বয়স করবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হবো, নাম দিতে হবো, হাজিরা দেখে তারপর কাজের কন্ট্যাক্ট করি। আর মন্ত্রটা শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, দিলের মকসুদ আল্লাহ, ইসমে আজমের লীলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দোহাই শেরে আলীর দোহাই, অমুক আমার মহব্বতের পাগল হয়ে আয়, অথবা অমুক আমার গোলাম হয়ে যা। ঠিক আছে, এমনভাবে মন্ত্রটি পাঠ করার শেষে এমনভাবে শুধু আপনার স্বামীর নাম অথবা স্ত্রীর নাম অথবা প্রেমিকার নাম পাঠ করে পানিটা খাওয়া দেবেন। আর যদি সে দূরে থাকে তার ছবিতে একুশ বার পাঠ করে একুশটা টোকা দিয়ে আপনার বিছানায় রেখে দেবেন। এক ঘন্টার ভিতরে এটার খেলা দেখতে পারবেন, সরাসরি দেখতে পারবেন এক ঘন্টার ভিতরে কীভাবে সে ই হয়, হাজির হয় আপনার এখানে। তবে আমার কাছ থেকে এজাজত নেবেন, অনুমতি নেবেন এবং পাক পবিত্র হইয়া ওজোর সাথে কাজটি করতে হবে। দেখতেছেন এটা কিন্তু খুবই একটি শেরে আলীর দোহাই। শেরে আলী যে কে সেটা আপনার কাজ না করলে বুঝতে পারবেন না। ক্ষমতাটাকে একবার কাজ করেন, কাজ করে এটা ক্ষমতাটা।